স্বামীর মৃত্যুর পরে কোনো মহিলা দ্বিতীয় বিবাহ করলে সেই মহিলা মৃত স্বামীর সম্পত্তি পাবে কিনা? সম্মানিত দর্শক, যখন কোনো স্বামী মারা যায় আর ওই স্বামীর বিধবা স্ত্রী যদি তার ইদ্যত পার হওয়ার পরে, অর্থাৎ চার মাস দশ দিন পার হওয়ার পরে দ্বিতীয় আর একটা পুরুষকে বিয়ে করে, সেক্ষেত্রে ওই মহিলাটা তার মৃত স্বামীর অর্থাৎ আগের স্বামীর সম্পত্তি পাবে কিনা এই ব্যাপারে একটা প্রশ্ন দেখা দেয়। যেমন অনেক সময় ওই মৃত স্বামীর ওই ব্যক্তির যদি কোনো সন্তান না থাকে, তো তার ভাইয়েরা কি করে, তার ভাইয়েরা ওই মহিলাকে আর সম্পত্তি দেয় না, বলে যে তুমি তো আরেকটা বিবাহ করছো, সেই স্বামীর কাছে তুমি সম্পত্তি নাও। আবার অনেক সময় দেখা যায় যে ওই মহিলার যদি সম্পদ ওই মহিলার যদি সন্তান থাকে, অর্থাৎ যেই পুরুষ মারা গেছে, যেই স্বামী মারা গেছে, তার যদি ছেলে থাকে, তখন সেই ছেলেও এই ভেজালটা বাজায় যে তুমি তো মায়ের নামের কলঙ্ক, তুমি আমাকে ছেড়ে আরেকটা মহিলা আরেকটা পুরুষকে বিয়ে করছো, সুতরাং তোমাকে আমি আমার বাবার সম্পত্তি দিব না। হ্যাঁ, এই ধরনের কথা বলে। তো চলেন আমরা আগে দেখে নেই যে কোরআনে এই বিষয়ে কি বলতেছে। সম্মানিত দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সন্তান থাকিলে দুই আনা, অর্থাৎ যেই লোকটি মারা গেছে, যেই পুরুষ মানুষটি মারা গেছে, মারা যাওয়ার সময় তার যদি সন্তান থাকে, সন্তান মানে ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, ছেলে মেয়ে যে কোনো একটা থাকে অথবা ছেলে মেয়ে দুইটাই থাকে, তাহলে সে পাবে দুই আনা। দুই আনা মানে হচ্ছে পুরো সম্পত্তির আট ভাগের এক ভাগ। সাপোজ মনে করেন যে একটা লোক সম্পত্তি রেখে গেছে চল্লিশ লাখ, তো চল্লিশকে আপনি আট দিয়ে ভাগ দিবেন, আট দিয়ে ভাগ দিলে যেটা উত্তর বের হবে সেটা এই মহিলা পাবে। কখন? সন্তান থাকলে। তাহলে চল্লিশকে আট দিয়ে ভাগ দিলে কত হয়? পাঁচ হয়। তাহলে পাঁচ লাখ টাকা পাবে এই মহিলা, কি থাকলে? সন্তান থাকলে। আর সন্তান না থাকলে চার আনা। চার আনা মানে কি? চার আনা মানে হচ্ছে চার ভাগের এক ভাগ। তাহলে ওই পুরুষ মারা যাওয়ার সময় তার সম্পত্তি যদি হয় কত? চল্লিশ লাখ, তাহলে চল্লিশকে আপনি চার দিয়ে ভাগ দেন, তাহলে কত? চার দশে চল্লিশ, এক ভাগে হচ্ছে কত? চল্লিশ। তাহলে সন্তান না থাকলে ওই মহিলা পাবে চল্লিশ লাখের মধ্যে থেকে দশ লাখ, এইভাবে আর কি পাবে। তো এই হচ্ছে কোরআনে বর্ণিত সিস্টেমটা। এখন এখানে স্বামী ওই মহিলা আরেকটা বিবাহ করলে সম্পত্তি পাবে না, এ ধরনের কথা কোরআনেও নাই। ওই মহিলা স্বামীর মৃত্যুর পরে আরেকটা বিবাহ করলে সে সম্পত্তি পাবে না, এ ধরনের কথা হাদিসেও নাই। বিবাহ করুক আর না করুক সে সম্পত্তি পাবে, এমনকি আরও যদি তিন চারটা বিবাহ করে তাও সে সম্পত্তি পাবে। আচ্ছা, বিষয়টা আবার বোঝেন, মনে করেন যে তার একজন স্বামী মারা গেছে, তারপরে সে আরেকটাকে বিবাহ করেছিল, তার সঙ্গে সংসার টিকে নাই, ওটার সঙ্গে তালাক হয়ে গেছে, আরেকটা বিয়ে করছে, তার সঙ্গে সংসার টিকে নাই, ওটা তালাক হয়ে গেছে, আরেকটা বিয়ে করছে, এরকম যদি তিন চারটা সে বিবাহ করে, তারপরেও এসে যদি সে তার সম্পত্তির অংশ দাবি করে, তার অংশ সে পাবে। কোরআন এবং হাদিস দ্বারা এটা প্রমাণিত। এমনকি আমাদের বাংলাদেশের যে সংবিধান, সংবিধান অনুযায়ীও সে কী পাবে? তার মৃত স্বামীর সম্পত্তি পাবে, যদি মৃত্যুর আগে তাদের তালাক হয়ে না যায়।
তো এই হলো আইন এবং এই হলো কথা। সেই হিসাবে কোনো কোনো দেবর, কোনো ভাসুর অথবা কোনো সন্তান যদি মৃত ব্যক্তির স্ত্রীকে এরকম সম্পত্তি দিতে না চায়, তাহলে ওই মহিলা আইনানুগ ব্যবস্থা নিতে পারবে এবং আমাদের দেশের সংবিধান তাকে তার অধিকার বুঝে দিতে অঙ্গীকারাবদ্ধ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।